সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আবার আপনারা জানেন আমি গত কয়েক বছর পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রবুল কাছে এই প্রার্থনা করি আল্লাহ রবুল আলামিন যেন আমাকে আম মানুষের খেদমতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আবার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই বিশেষ করে কিছু তরুণ যুবক অনেক সময় অনেক নববিবাহিত বন্ধু এমনকি অনেক মধ্যবয়সী পুরুষেরা কিংবা বৃদ্ধ পুরুষেরাও আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম গোপন যৌন সমস্যার কথা তুলে ধরেন এই রোগটা এখন এত বেশি হয়ে গেছে যে যে এলাকাতে যাই ছোট বড় ভেদাভেদ নাই এক কথায় সবাই এসে যৌন রোগ থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে স্ত্রীকে কিভাবে শান্তি দেওয়া যাবে এক রাতে কিভাবে দুই তিনবার সহবাস করা যাবে কিভাবে দ্রুত বীর্যপাত রোধ করা যাবে এক রাতে তিন চারবার সহবাস তিরিশ চল্লিশ মিনিট ধরে কিভাবে করা যায় ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আসলে একরকম আমাকে বিরক্ত করে তোলেন তো বন্ধুরা আমার আসলে সবার কাছে সব মানুষ সবকিছু শেয়ারও করে না আমি যেভাবে মানুষকে ভালোবাসি মানুষ আমাকে সেভাবে ভালোবাসে তো বন্ধুরা আমার আজকে এই যে আমার হাতে থাকা কিতাব এই কিতাব থেকে অত্যন্ত চমৎকার একটা জিনিস আপনাদেরকে শেখাবো আপনার যদি ধ্বজবঙ্গ রোগ থাকে কঠিন ও জটিল অনুরোগ থাকে সেটা যত পুরাতনই হোক না কেন আমি আপনাকে বলবো ভিডিওটি একেবারে মনোযোগের সাথে দেখবেন সহজ একটা রেমেডি আপনাদের শিখিয়ে দিব এর সাথে সহজ একটা দোয়া শিখিয়ে দিব ইনশাল্লাহ এই জিনিসটি যদি আপনি তৈরি করে দোয়াটা পরে দিয়ে খেতে পারেন আপনার ধ্বজভঙ্গ অথবা যৌন সেটা যত জটিল যত কঠিন যত পুরাতন হোক না কেন সেটি সেরে যাবে বন্ধু আমার এটি বারবার পরীক্ষিত আমি আবারও বলছি এটি বারবার পরীক্ষিত যত বন্ধু বান্ধব যত মানুষকে এটি শিখিয়েছে আলহামদুলিল্লাহ যারা এটি করেছে সবাই এটি মাধ্যমে উপকার পেয়েছে তো বন্ধু আমার যারা এটি করে খেতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো যারা পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমি স্ক্রিনে কিছু নম্বর দিয়ে দিব ওই সব নম্বরে ফোন করে সরাসরি ভিডিও কলে আমার সাথে কথা বলবেন অথবা কোনো একটা অফিসে সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করে ওই পণ্যটি আপনারা নিতে পারবেন তো বন্ধুরা আমার আমি কথা না বাড়িয়ে এই কিতাব থেকে পড়ে শোনাচ্ছি একশত একষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে ধাতু দুর্বলতা বা ধ্বজবঙ্গের তদ্বির নামে একটা বিষয় উল্লেখ করা হয়েছে বন্ধুরা আমার এখানে যে কথাটি বলা হয়েছে অঙ্কৃত শিমুল গাছের মূল বা জ্বর উঠায় সূর্যের রোদে না দিয়ে ছায়ায় শুকায় পঞ্চাশ করে খাঁটি সাথে বৃষ্টি বড়ি বানায় সকালে ঠান্ডা পানি সহ সেবন করলে আল্লাহর রহমতে ধাতু দুর্বলতা ও ধ্বজভঙ্গ রোগ আরোগ্য হবে একেবারে সহজ অঙ্কিরিত শিমুল গাছের মূল এই জিনিসটি আপনারা অনেকে বুঝতে চান না একেবারে সহজ করে বুঝিয়ে দিচ্ছি শিমুল গাছের শিকড় পেলেই খাবেন না কাজ হবে না একটা শিমুল তুলা গাছ যখন দুই থেকে আড়াই ফিট লম্বা হয় আমি আবারও বলছি দুই থেকে আড়াই ফিট যখন লম্বা হয় এটাকে আমরা বলি কচি শিমুল তুলা গাছ এই কচি শিমুল তুলা গাছের শেকড় বা মূল এটাকে আপনি উঠাবেন উঠিয়ে এটি রোদে শুকাবেন না আমি আবারও বলছি এটি রোদে শুকানো যাবে না ছায়ায় শুকিয়ে নেবেন এরপরে সেটা থেকে গুঁড়া তৈরি করবেন কোনো একটা মেশিনে দিয়ে বা যেভাবে হোক গুঁড়া তৈরি করে নেবেন পঞ্চাশ গ্রামের মতো চূর্ণ করে তার সাথে মধু মিশিয়ে নেবেন খাটি মধু এর দ্বারা বৃষ্টি বড়ি বানাবেন এখানে পঞ্চাশ গ্রাম দিয়ে বৃষ্টি বড়ি বানাতে বলা হয়েছে তাহলে একশো গ্রাম দিয়ে হবে চল্লিশটি বড়ি এভাবে আপনি আরো বাড়িয়ে বেশি করে বানিয়ে নিতে পারেন এটি যৌন রোগের জন্য অব্যর্থ কাজ করে তবে এখানে দোয়ার কথাটা আমি একটু বলে দিচ্ছি যদিও এই কিতাবের মধ্যে দোয়াটি উল্লেখ নেই কিন্তু অনেকগুলো কিতাবের মধ্যে এই বড়ির গায়ে এই ঔষধের গায়ে একটা দোয়া পড়ে ফুঁক দিয়ে তারপরে খেতে বলা হয়েছে মূলত এই দোয়াটি আরো বহু রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয় বন্ধুরাবারের একটা কারণও আছে দোয়াটি হচ্ছে সুরা ফাতেহা একটা নির্ধারিত নিয়মে এটি পড়তে হবে আমি সেই নিয়মটি শিখিয়ে দেব পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সুরা ফাতেহাকে বলা হয়েছে সকল রোগের জন্য ঔষধ সুহানুল্লাহি আপনি যে কোনো রোগের জন্য আপনি যেন একটু পরীক্ষা করে দেখেন এক গ্লাস ঠান্ডা পানির মধ্যে সুরা ফাতেহা সাতবার অথবা একুশ বার অথবা একচল্লিশ বার পড়ে আপনি নিয়মিত সেবন করেন ইনশাল্লাহ যে কোনো রোগ সেরে উঠবে তবে এই যে আজকে যে রেমিডিটির কথা বললাম যে ঔষধটির কথা বললাম এই ঔষধের গায়ে আপনি কিভাবে পড়ে ফুঁজিবেন সুরফ আতেহা বিসমিল্লাহ রহমান আলমিন এভাবে পড়বেন অর্থাৎ আমিন পর্যন্ত পড়বেন কিন্তু শুরুটা এভাবে বিসমিল্লাহ রহমান রাহিনী মিলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন অর্থাৎ বিসমিল্লা শরীফ আর আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন এই দুটো আয়াত

সাতটা ফু অথবা একুশ বার পরে একুশটা ফু অথবা একচল্লিশ বার পরে একচল্লিশটা ফু এভাবে এই বড়ির গায়ে ফু দিয়ে ওই বড়িগুলো একটা কৌটার মধ্যে আপনি সংরক্ষণ করে রাখবেন এরপরে যে নিয়মে খেতে বলা হয়েছে ওই আপনি খাবেন আপনি দেখেন পরীক্ষা করে দেখেন ধাতু দুর্বলতা ধ্বজভঙ্গ অথবা যৌন রোগের মতো কঠিন রোগ আপনার থাকবে না বন্ধুরা আমার আমি একটু লেখাটা আপনাদের সামনে তুলে ধরছি এই যে আমার বাম হাতের আঙ্গুলিগুলো নাড়াচ্ছি ঠিক এই জায়গাটায় লেখাগুলো রয়েছে একটুখানি ভালো করে পড়ে রাখবেন দোয়াটার কথা এখানে উল্লেখ নাই অন্য কিতাবের মধ্যে আছে আমি মুখে পড়ে শোনালাম আপনারাও এভাবে পড়ে এটি তৈরি করে খাবেন বন্ধুরা যারা এভাবে তৈরি করে খেতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করে এটি নিতে পারবেন ভিডিওটি শেষ করার আগে একটা সতর্ক বানিয়ে দিচ্ছি বন্ধুরা আমাদের নাম দিয়ে অসংখ্য ভুয়া পেয়ে যে ভুয়া ঔষধ বিক্রি হয় এগুলো থেকে বাঁচার জন্য শুধুমাত্র আমার স্ক্রিনে দেয়া নম্বরে ভিডিও কলে কথাবার্তা বলে আমাকে দেখে নিশ্চিত হবেন যে ঔষধটি আমার কিনা ভিডিও কলে কথাবার্তা না বলে কেউ কোনো ঔষধ ক্রয় করবেন না বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু